আজ আপনি মানবতার কথা শুনেন, চারপাশে অনেক মানবতার কথা শুনবেন, মানবাধিকারের কথা শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক দিকগুলো যেগুলো তার জীবনে ছিল, তার জীবনে যে সমস্ত মানবাধিকারের নীতিমালা তিনি প্রণয়ন করে গেছেন এবং যেগুলোর বাস্তবায়ন তিনি করেছেন, আপনি যদি সেগুলোর উপরে পড়াশোনা করেন এবং ঘাঁটেন, আপনি অবাক হয়ে যাবেন যে দেড় হাজার বছর আগের পৃথিবীতে মানুষ এটা কিভাবে বলতে পারে। আমি সবসময় একটা কথা বলি, সিরাত পাঠের আগে বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা শোনা বা বলার আগে আপনাকে একটু থামতে হবে। আপনি কয়েক সেকেন্ডের জন্য চেষ্টা করতে হবে কল্পনার জগতে দেড় হাজার বছর আগের পৃথিবীতে ফিরে যাওয়া। তারপর আপনি তার জীবনী পাঠ করা শুরু করবেন। তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন তার জীবনীর যে সমস্ত গুরুত্বপূর্ণ দিক আছে সেগুলো আমাদের জন্য কত বেশি তাৎপর্যপূর্ণ এবং কম্পেয়ার করতে আপনার সুবিধা হবে। যেমন আজ শিক্ষার কথা আমরা সবাই বলি, শিক্ষার গুরুত্ব একজন রিক্সা চালক, একজন দিনমজুর, একজন খেটে খাওয়া শ্রমিক, একজন সাধারণ মানুষ, একজন অশিক্ষিত মানুষও বুঝেন যে শিক্ষা আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আপনি যদি পঞ্চাশ বছর আগের বাংলাদেশের বাস্তবতার কথা চিন্তা করেন, আমাদের বয়স তো খুব বেশি না, এখানে স্যারদের প্রিন্সিপাল স্যার, ডিরেক্টর স্যার, তারা আমার সাথে অনেক বেশি বয়সের সিনিয়র, অনেক স্যাররা আছেন এখানে অনেক সিনিয়র, আমি তাদের সন্তান বা ছোট ভাইয়ের বয়সী। আমি আমার শৈশবে গ্রামীণ পরিবেশে যেহেতু বড় হয়েছে, আমি গ্রামের ছেলে, আমি দেখেছি যে অনেক বাবা মা সন্তানদের খেতে কাজ করাটাকে পড়ালেখা করার চাইতে অনেক দরকারি কাজ মনে করতেন। এখনো হয়তো গ্রামে গঞ্জে খুঁজলে কিছু পাওয়া যাবে। তাহলে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগের বাস্তবতা যদি এই হয়, তাহলে দুইশো বছর আগের বাস্তবতা এই দেশে কি ছিল? এভাবে আপনি দেড় হাজার বছর আগের সেই আরবের বাস্তবতা যদি চিন্তা করেন, তখন পড়ালেখার মতো একটা বেহুদা কাজ, জ্ঞান অর্জন করার মতো একটা অপ্রয়োজনীয় কাজ, সেই সমাজের মানুষের কাছে একটা হাস্যকর কাজ, আনপ্রোডাক্টিভ একটা কাজ আরেকটা মনে হয়েছিল না। তখন জ্ঞান অর্জন করার চাইতে মানুষের কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল পেশি শক্তি কার বেশি, কারো সন্তান হয়েছে তাকে সবকিছুর আগে কিভাবে সে ঘোড়া চালাবে, কিভাবে সে তীর চালাবে, কিভাবে সে তরবারি চালাবে, কিভাবে সে বল্লম চালাবে, কিভাবে সে যুদ্ধ করবে, কিভাবে সে শারীরিক কসরত করে শক্তিশালী হবে, এই প্রচেষ্টাই ছিল। যুদ্ধ ছাড়া, মারামারি, খুনাখুনি, রাহাজানি, দখলদারিত্ব, এগুলো ছাড়া তখন মধ্যপ্রাচ্যের সকল ইসলাম পূর্ব আরবের মানুষের আর কোনো কাজ ছিল না। তাদের কাছে শিক্ষা সবচেয়ে অপ্রয়োজনীয় ছিল। ওই বাস্তবতায় দাঁড়িয়ে আমি এই জন্য বলেছি যে দেড় হাজার বছর আগে চলে যেতে হবে আপনাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনি যখন অধ্যয়ন করবেন, আপনি ফিরে যেতে হবে যে তিনি কোন বাস্তবতায় কথা বলেছেন। আপনি এখন দুই হাজার চব্বিশ সালে এসে জ্ঞানের জ্ঞান অর্জনের গুরুত্ব অনেক অনুধাবন করেছেন, পয়সা পড়ালেখা ছাড়া কোনো কিছুই চলে না, গোটা পৃথিবী অচল জ্ঞান ছাড়া, বিজ্ঞান ছাড়া। এই পর্যায়ে দাঁড়িয়ে আপনি জ্ঞান বিজ্ঞানের অনেক ফজিলত, অনেক মর্যাদা, অনেক ওয়াজ, অনেক লেকচার আপনি দিতে পারবেন। কিন্তু দেড় হাজার বছর আগে যেই সমাজে জ্ঞানের কোনো দুই পয়সার মূল্য ছিল না, সেই সমাজের মানুষের বুকের উপর দাঁড়িয়ে সর্বপ্রথম নির্দেশ আল্লাহর পক্ষ থেকে যখন আসে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন বুঝতে আর বাকি থাকে না এটা কোনো মানুষের রচিত কোনো গ্রন্থ না, এটা মানুষের দেয়া কোনো কথা না, এটা মহান আল্লাহর দেয়া কথা। আমি সবসময় এই কথাটি বলি, আজ মানবাধিকার নিয়ে কথা বলা এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে, এটা একটা স্টাইল, এটা বলতে বেশ সুন্দর শোনা যায়, শুনতে বেশ ভালো লাগে। মানবাধিকারের কথা, শ্রমিকের অধিকার, নারীর অধিকার, এগুলো বললেই শরীরের মধ্যে একটা ভাব চলে আসে, তাই না? যে অধিকার নিয়ে কথা বলছে লোকটা খুব আধুনিক, খুব স্মার্ট, লোকটা খুব সময় সচেতন, লোকটা খুব মানবিক, লোকটা খুব আহ মানবতাবাদী। আপনারা আমার চাইতে নিশ্চয়ই অনেকে ভালো জেনে থাকবেন, আজ পৃথিবীতে আমাদের দেশেও অনেক মানুষ মানবাধিকারের অনেক সুন্দর সুন্দর সবক শোনায়, বুলি আওড়ায়, কিন্তু এগুলো সবগুলো হলো বিভিন্ন এম্বাসি থেকে পাওয়া, বিদেশিদের কাছ থেকে পাওয়া বিভিন্ন প্রজেক্টের টাকা হালাল করার জন্য। জাস্ট বিভিন্ন অধিকার নিয়ে কাজ করবে, অ্যাক্টিভিজম করবে, নানা কাজ কাম করবে এবং সেগুলো দেখিয়ে বিভিন্ন বাজেট তারা সেখান থেকে নিবে। আবার অনেকে আছেন যে আমরা আমাদের মানবিক দিকগুলো জাহির করছি, বিশেষ করে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তারা মানবিক কাজগুলো অনেকেই করে থাকেন। এই যে ফেনীতে, লক্ষ্মীপুরে, কুমিল্লাতে যে ভয়াবহ বন্যা মাত্র হয়ে গেল, অনেক মানুষ আছেন যারা কষ্ট করে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে গেছেন, সেখানে অনেক কাজ করেছেন। তার দিন শেষে টার্গেট ছিল সেখানে গিয়ে একটা সেলফি তোলা, কিছু লাইক কমেন্টের ব্যবসা করা। এরকম অনেক মানুষ আছে না যে সেখানে গিয়ে একটা ছবি তোলা, একটা লাইভ করা তার টার্গেট। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানবাধিকারের কথা বলেছেন, তখন পৃথিবীতে কোনো প্রজেক্টের লোভে কোনো মানুষ মানবাধিকারের কথা বলা তো দূরের কথা, তখন সেই কথাগুলো বলা ছিল সে সমাজে নিজের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে দাও। মেয়ে হিসাবে জন্মগ্রহণ করা যে সমাজে অপরাধ হিসাবে গণ্য করা হতো, নারী হিসাবে জন্মগ্রহণ করেছে এটাকে একটা দোষণীয় বিষয় মনে করা হতো। নিজের বাবা নিজের কন্যা সন্তান মেয়ে কেন হলো, যুদ্ধে তো আমার সাথে যেতে পারবে না, এই সন্তান দিয়ে তো আমার কাজে লাগবে না, সেজন্য তাকে জীবন্ত পুঁতে ফেলতো যেই সমাজ, সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নারীকে রক্ষা করেন নাই, আকাশে তুলে রেখে গেছেন।
তিনি বলে গেছেন, কোন বাবা যদি দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে, কোনো বৈষম্য না করে, কোনো অবিচার না করে, সঠিকভাবে তাদের তদারকি করে, সুসন্তান বানায়, আল্লাহর সাথে পরিচিত করায়, ঈমান তার ভিতরে প্রথিত করে, কোন প্রকার জুলুম অবিচার না করে, এক কথা সদাচরণ করে, দায়িত্বশীল অভিভাবকের দায়িত্বটা যদি পালন করে, দুটি কন্যা সন্তানের এরকম দায়িত্ব নিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি এবং নবীর সাথে জান্নাতে থাকার গ্যারান্টি দিয়েছে। আমি প্রায় কম্পেয়ার করে বলার চেষ্টা করি, এখানে অনেক আলেমারা আছেন, ওলামা একরাম অনেকে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে আপনি একটি হাদিসও খুঁজে পাবেন না যে দুটি কন্যা সন্তানকে লালন পালন করলে এত মর্যাদার কথা আল্লাহ তাআলা আল্লাহ নবী বলেছেন, তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান লালন পালন করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বারান্দায় জায়গা থাকবে, এরকম কথা বলেননি। অর্থাৎ মেয়ে হিসাবে জন্মগ্রহণ করার পর তার বাঁচার অধিকার আছে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থামেন নাই। সমাজের সবচেয়ে বেশি সম্মানের সাথে, মর্যাদার সাথে বাঁচার অধিকার তাকে দিয়ে গেছেন। অবাক করা বিষয় হলো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল আম্বিয়া ও আবুল বানাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নীতিবাক্য শুনে থিওরি দিয়ে, নীতিবাক্য শুনিয়ে বা থিওরি দিয়ে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ কয়েকটা ছেলে সন্তান দিয়েছেন, কিন্তু তাদের সবাইকে নিয়ে গেছেন কখন? একেবারে শৈশবে, শিশুকালে। তার চার চারটি কন্যা সন্তান বড় হওয়া পর্যন্ত বেঁচে ছিলেন, স্বাভাবিক জীবনযাপন করেছেন এবং তারাও ছেলে সন্তানের মা হয়ে দুনিয়া থেকে গেছেন। তারা সবাই কন্যা সন্তান। তিনি কন্যাদের অধিকার, মেয়েদের অধিকারের ব্যাপারে শুধু কথা বলেছেন তা নয়, যেহেতু তার পুরো লাইফটা আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সবার জীবনে আল্লাহর কর্তৃক নিয়ন্ত্রিত, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার রাসূলের জীবনে, তার সংসারে, তার ঘরে ছেলে সন্তান রাখেনি নেই, যেগুলোকে বাঁচিয়ে রেখেছেন সবগুলো কন্যা সন্তান। অর্থাৎ মেয়েদের অধিকারের ব্যাপারে শুধু তিনি কথা বলেছেন তা নয়, তার ঘরে সেটার ইমপ্লিমেন্ট তিনি করেছেন এবং বাস্তবায়ন করেছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার প্রতি তার যে মমতা, অন্যান্য কন্যা সন্তানদের প্রতি যে মমতা, এগুলো এক একটা নিয়ে দু চার পাঁচ ঘন্টার লেকচার দেওয়া যাবে। ঘন্টাকে ঘন্টা আপনি অধ্যয়ন করে শেষ করতে পারবেন না যে বাবা হিসাবে কি করেছে।